বিশ্বের সব দেশেই নিরাপদ আর স্বস্তির ভ্রমণের মাধ্যম হিসেবে অনেকেই বেছে নেন ট্রেনকে। তবে কখনো কখনো ট্রেনেও ঘটে যায় ভয়াবহ সব দুর্ঘটনা। লাইনচ্যুত হয় বা মুখোমুখি সংঘর্ষে এই ধরনের দুর্ঘটনা বেশি ঘটে। বিশ্বজুড়েও নানা সময়ে ঘটেছে বেশ কিছু প্রাণঘাতী ট্রেন দুর্ঘটনা। কোথায়, কিভাবে, কেমন হয়েছিল এর পরিণতি, তা নিয়ে মনমোহের আজকের ভিডিও। দিনটি ছিল 1981 সালের 6 জুন। 1000-এরও বেশি লোক নিয়ে ভারতের বিহারের বাগমতী নদীর উপর উঠতে যাচ্ছিল ট্রেনটি। গতি ছিল ঘন্টায় 400 কিলোমিটার, আর সে সঙ্গে ছিল বৃষ্টি ও দমকা হাওয়া। বাগমতী ব্রিজে ওঠার সময় চালক দেখতে পান সামনে দিয়ে পার হচ্ছে একটি গরু। চালক চেয়েছিলেন গরুটিকে আঘাত না করতে, কিন্তু হঠাৎ করে সে ব্রেক সামাল দিতে না পেরে পুরো ট্রেনটি রেল লাইন থেকে নিচে পড়ে যায়। মোট 60টি বগি পড়ে যায় নদীতে, আর খানিকটা ঝুলে থাকে। একটি গরুকে বাঁচাতে গিয়ে প্রাণ হারায় 800-এরও বেশি মানুষ, যাদের মধ্যে অনেককে আর খুঁজে পাওয়া যায়নি এই ঘটনার পর থেকে। শুধু ভারত নয়, সারা বিশ্বের মধ্যেই ভয়ঙ্করতম রেল দুর্ঘটনা বলা হয় এটিকে। 1917 সালের 12 ডিসেম্বর রাত। প্রথম বিশ্বযুদ্ধ ইতালিয়ান ফ্রন্টে লড়াই করা হাজার খানেক সৈন্য ট্রেনে করে ফ্রান্সে যাচ্ছিল। দীর্ঘদিন লড়াই করে সৈন্যরা ক্লান্ত থাকলেও তাদের মধ্যে ছিল বাড়ি ফেরার উন্মাদনা। ইঞ্জিন স্বল্পতার জন্য সেদিন দুটি ট্রেনের বগি একটি ইঞ্জিনের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল। মন্ট কেনিস টানেল পাড়ি দিয়ে ট্রেনটি যখন মরেন স্টেশন পৌঁছালো, তখন এর সঙ্গে জুড়ে দেওয়া হয় আরও দুটি বগি। সব মিলিয়ে ট্রেনের বগির সংখ্যা দাঁড়ায় 19টি। ট্রেনটির পরবর্তী গন্তব্য চেম্বার স্টেশন। ওই স্টেশন থেকে সৈন্যরা তাদের পরিবারের সঙ্গে মিলিত হন। 19 বগির ট্রেনটি প্রায় 350 মিটার দীর্ঘ ছিল। লোহার তৈরি চেসিসের উপর কাঠের অবকাঠামোযুক্ত বগিগুলো এবং ইঞ্জিনের সম্মিলিত ওজনে দাঁড়িয়েছিল 526 টন। রাত 11:15টায় মরেন স্টেশন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ট্রেনের গতি হঠাৎ বাড়িয়ে দেয় চালক। ঘন্টায় প্রায় 135 কিলোমিটার বেগে চালাতে শুরু করেন তিনি। ওই ট্রেনের জন্য এটি ছিল অস্বাভাবিক গতি, কারণ যে এলাকা দিয়ে ট্রেনটি যাচ্ছিল সেখানকার সর্বোচ্চ গতিসীমা নির্ধারিত ছিল ঘন্টায় মাত্র 40 কিলোমিটার। ফলাফল যা হওয়ার তাই হলো। একটি লৌহনির্মিত সেতু পাড়ি দেওয়ার সময় বগিগুলো লাইনচ্যুত হলো এবং সঙ্গে সঙ্গেই আগুন ধরে গেল। এক একটি বগি এক একটির উপর অন্যটি গিয়ে আছড়ে পড়তে শুরু করলো। ট্রেনে সামরিক সরঞ্জাম ও গোলা বারুদও ছিল, ফলে আগুন লেগে বিস্ফোরিত হতে শুরু করে সেগুলো। ট্রেনের চালক এতটাই বেখেয়ালি ছিলেন যে দু একটি বগি নিয়ে তিনি যখন পরবর্তী স্টেশনে গিয়ে থামেন, তখন পর্যন্ত তিনি জানতেন না তার পিছনে বগিগুলোর লাইনচ্যুত হওয়ার খবর। শিগগিরই তিনি দুর্ঘটনা কবলিত এলাকার উদ্দেশ্যে মারিয়ান স্টেশনের কর্মকর্তাদের নিয়ে রওনা হন।
কিন্তু ততক্ষণে প্রায় 700 সৈন্য প্রাণহানি হয়ে যায়। 1915 সালের 22শে জানুয়ারি মেক্সিকোর গুয়াদালাজারা নামক জায়গায় ঘটে এই দুর্ঘটনা। আর এতে নিহত হয় অন্তত 600 মানুষ। ব্রেক ফেল থেকে ঘটেছিল এই দুর্ঘটনা। অনেকে ট্রেন থেকে ঝাঁপিয়েও পড়েছিল, এতে হতাহতের পরিমাণ আরও বেড়ে গিয়েছিল। এই দুর্ঘটনাটিও প্রথম বিশ্বযুদ্ধের সময়ের 1917 সালের। ওই যুদ্ধে মিত্র শক্তির পক্ষে ছিল রোমানিয়া। দেশটির চোড়া নামের রেল স্টেশনের কাছে ঘটে এই দুর্ঘটনা। ট্রেনের যাত্রী ছিল 1000 জন, আর তারা সবাই ছিল আহত সৈনিক। রেল স্টেশনের জায়গাটি উঁচু থেকে নিচের দিকে ঢালু ছিল, আর রেল লাইনটিও ছিল ক্ষতিগ্রস্ত। উঁচু থেকে নিচে ট্রেন চালক তার সহকারীরা নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেনি, কাজ করেনি ট্রেনের ব্রেক। নামতে গিয়ে একটি বগির উপর আরেকটি বগি উঠে দুমড়ে মুচড়ে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna